আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাছের দূরের দেশ বিদেশের যে যেখান থেকে দেখছেন সকলকেই আন্তরিক মোবারকবাদ জানাই। আজকে আপনাদেরকে দেখাবো কুরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে দেশীয় গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুর ঘর অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় এবং আপনাদেরকে অবগতি জন্য জানাচ্ছি যে এখানে যে গরুগুলো তৈরি করা হয় কতটা পরিশ্রম, কতটা মেহনত, কতটা ভালোবাসা দিয়ে এই গরুগুলো কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে। আর এই গরুর তৈরির জন্য সব দেশীয় খাবার এবং এই গরুর জন্য আপনার নিজস্ব জমিতে গরুর খাবার তৈরি করা হয়, যেমন ভুট্টা, গম, ধান, খেসারি, এগুলো দিয়ে মিক্সার করে ময়দা তৈরি করা হয় এবং এর মিক্সারে যে খাদ্য হয় সেগুলো এই গরুকে খাবার হয়। তারপর ভুট্টার পাতা, তারপর আপনার ঘাস, এগুলো গরুদেরকে খাবার খাওয়ানো হয়। আর আমরা সচরাচর যে দেশীয় গরুর গোস্ত খেয়ে থাকি ওগুলোকে ফিড আরও অন্যান্য বিভিন্ন মেডিসিন দিয়ে ওই গরুগুলোকে মোটা তাজা করা হয়, কিন্তু এখানে সব নর্মালভাবে যেভাবে গরুগুলোকে তৈরি করা হয় দেশীয় খাবারের মাধ্যমে, এই জন্য এই গরুগুলোর গোস্ত খুবই সুস্বাদু হবে, খুব টেস্টফুল হবে। আর গরুর মালিকের উদ্দেশ্যে হচ্ছে মানুষকে ভালো মানের গোস্ত কিভাবে দেয়া যায়, এই জন্য তার প্রচেষ্টা এবং তার খুব ভালো মনের একজন সে মানুষ এবং তিনি মানুষের সেবায় নিয়োজিত রয়েছে। তার কাজই শুধু মানুষকে সেবা করা, যে মানুষকে কিভাবে ভালো জিনিস খাওয়ানো যায়। এবং তার সাথে কথা হয়েছে, তার পরিকল্পনা আছে যে আরও তিনি বড় একটি খামার করবে তার বাড়ির সামনে। এগুলো অনেক প্রক্রিয়া এগিয়ে চলেছে। তো এই জন্য আপনারা যারা দেশীয় গরু ভালো মানের এবং ভালো গোস্ত খাওয়ার জন্য যারা দেশীয় গরু কিনতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।